অবশেষে দীর্ঘ এগারো বছর পরে বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশের মাটিতে পা রাখল ডাচ বাহিনীরা। দুই হাজার চোদ্দ সালের পরে আবারও বাংলাদেশের মাটিতে নেদারল্যান্ডস ক্রিকেট টিম খেলবেন বাংলাদেশের সাথে তিন match T twenty series. Asia কাপের জন্য অবশ্য এশিয়া কাপের টি টোয়েন্টি ম্যাচের প্রস্তুতির জন্য অবশ্য নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজের আয়োজন করে। আর এই টি টোয়েন্টি সিরিজের জন্য অবশ্য ইতিমধ্যে অবশ্য সিলেটে পৌঁছেছে নেদারল্যান্ডস ক্রিকেট টিম। নেদারল্যান্ডসের বিপক্ষে এই তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজ দিয়ে অবশ্য বেশ কয়েকটি রেকর্ড করতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিম। নেদারল্যান্ডসের বিপক্ষে এই তিন ম্যাচ টি-টোয়েন্টি সিরিজ খেললে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম তাদের ক্রিকেট ইতিহাসে আটশত ম্যাচ খেলার রেকর্ড করবে। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশের পরিসংখ্যানটা বেশ শক্তিশালী। বাংলাদেশ এবং নেদারল্যান্ডসের লাস্ট পাঁচ ম্যাচের পরিসংখ্যান যদি দেখা যায় তাহলে বাংলাদেশ নেদারল্যান্ডসের থেকে কয়েক গুণ এগিয়ে রয়েছে। কেননা লাস্ট পাঁচ ম্যাচের মধ্যে অবশ্য চার ম্যাচই জয় করেছে বাংলাদেশ ক্রিকেট টিম, অন্যদিকে শুধুমাত্র একটি জয় পেয়েছে নেদারল্যান্ডস। তাই বলাই যায় নেদারল্যান্ডসের বিপক্ষে দেশের মাটিতে অবশ্য বেশ ভালোই করতে পারে বাংলাদেশ ক্রিকেট টিম। এশিয়া কাপের স্কোয়াড নিয়ে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম তারা মাঠে নামবে নেদারল্যান্ডসের বিপক্ষে। তো বন্ধুরা, এশিয়া কাপের প্রস্তুতি হিসাবে এই টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ কি পারবে নেদারল্যান্ডস ক্রিকেট টিমকে হারাতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।